চমৎকার এবং খুবই বিতর্কিত একটি টপিক আজকে নিয়ে আলোচনা করব। টপিকটা হচ্ছে আমরা জেনারেশন কি করে চোখে দেখব, মানে জেনারেশন কি করে আমরা বুঝবো যে এই বাড়িতে একটা লোক বলছে যে আমার এই পায়রা জেনারেশন খুব ভালো বা এটা আমার বাড়ির জেনারেশন। তো এরকম কথা অনেকেই শুনেছেন আপনারা, কিন্তু আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দিই যে মানে জেনারেশন জিনিসটা কি, যে জেনারেশনের পায়রা কি করে আমরা বুঝবো যে এটা জেনারেশনের একটা পেয়েছে। তো সেই বিষয়ে আজকে বলবো। খুব ক্রিটিক্যাল একটা কন্ডিশন, আমি একদম সিম্পলভাবে ইজিভাবে বুঝিয়ে দেবো, এরপরে আপনাদেরকে কোনো সমস্যা হবে না। এবার বলি আমরা জেনারেশন কী করে বুঝবো। দেখুন, আপনার বাড়িতে ধরুন যে কোনো একটা পায়রা আছে, ধরুন এই যে এটা আমার হাতে ছিটে পেটে পায়রা আছে, এই পায়রার ধরো এই পায়রা হচ্ছে গিয়ে খেলা ভালো, শীষে খেলা আছে, উড়া আছে। কথাগুলো কিন্তু একদম খেয়াল করে বুঝবেন। যারা কিনা পায়রার জোড়া বাঁধা এবং পায়রা চেনার মধ্যে আগ্রহ নিয়ে আছেন তারা এই ভিডিওটা অবশ্যই দেখুন। আমি জানি আপনাদের খুব কাজে লাগবে এই ভিডিওটা দেখার পরে। তো ধরুন এই পায়রাটার শীষ খেলা এবং উড়া আছে, একদম পারফেক্ট একটা পায়রা। তো জেনারেশন কীভাবে বুঝবো? প্রথমে হচ্ছে কি, আপনারা তো যে কোনো পায়রার বাচ্চা করেন। আমি ধরুন এই পায়রাটার কটা বাচ্চা করলাম, হ্যাঁ, 4-5টা ধরুন বাচ্চা করলাম। বাচ্চাগুলো যদি এর মতো দেখতে হয়, এর মতো দেখতে হয়, শুধু দেখতে হলেই হবে না, কিন্তু বাচ্চাগুলো এর মতো যদি দেখতে আসে এবং গুণাবলীগুলো যদি মানে এর মতো হয়, ধরুন এর যেরকম গুণাবলী শীষ খেলা এবং ভালো উড়া, স্টাইলিশ উড়া, এর বাচ্চাও যদি একদম শীষে খেলা এবং স্টাইলিশ উড়া এবং এই কালারেরই বেরায়, তাহলে আপনি বলতে পারবেন যে এই পায়রাটার জাত আপনার কাছে আছে। হ্যাঁ, মানে এই ব্রিডের পায়রা আপনার কাছে অনেক কটা করতে পেরেছেন, বা সেটাকে আপনি একটা জাতের নাম দিতে পারেন। যেহেতু আপনি একই জিনিস, একই বৈশিষ্ট্যের জিনিস বের করতে পারছেন, তো সেটাকে বলা হয় জাত। আর যেহেতু তার মধ্যে গুণাবলীগুলো পেয়ে যাচ্ছেন, সেই জন্য আপনি বলতে পারেন সেটা আপনার বাড়িতে একটা ভালো জেনারেশনের পায়রা, আপনি সেটা একটা জেনারেশন বলে এগোতে পারেন। কিন্তু বর্তমান দিনে দেখা গেছে যেটা মানে মানুষের অনেকে আছে এই যে সেম এটা কালার, সেম কালারের বাচ্চা বেরিয়ে গেলেই সেটা বলে দিচ্ছে যে এটা হচ্ছে আমার বাড়ির এই ছিটের ব্লাডের পায়রা, বা এটা আমার বাড়ির এই ব্লাডের পায়রা। যে কোনো কালারই হোক না কেন, কালার যদি ঠিক একই সেম সেম বেরায়, সেটাকে আপনারা জেনারেশন বা জাত বলে মানে আগেই ই করবেন না। হ্যাঁ, আগে দেখবেন জেনারেশন বা জাত মানে আসল ব্যাপারটা কি, বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে জেনারেশন এবং জাতকে বোঝানো হয়। এটা আপনারা ক্লিয়ার করে নিন। যে কোনো পায়রার ক্ষেত্রে বৈশিষ্ট্য বা হচ্ছে গিয়ে তার যে গুণাবলীগুলো, সেইগুলোকেই হচ্ছে গিয়ে তার জেনারেশন এবং জাত বলে আমরা বুঝি যেটা। তো যদি সেই পায়রার মধ্যে আপনারা বাচ্চার মধ্যে সেম গুণাবলী সেম বৈশিষ্ট্য দেখতে পারেন, তখনই আপনারা বলবেন হ্যাঁ এটা জেনারেশন পেয়ে গেছি, এটা আমার বাড়ির জেনারেশন। এবং জেনারেশন হচ্ছে গিয়ে কত বেশি গাঢ় সেটা আপনারা বুঝবেন কী করে। আচ্ছা, সেটাও বলে দিই।
জেনারেশন গাঢ় কিনা কী করে বুঝবো? ধরুন এর একটা বাচ্চা করলাম আমি, ছিটে ফিটে বাচ্চা, ওটা এই জেনারেশনে আসলো, ধরুন ভালো শীষ খেলা এবং ওড়া। ওই পায়রাটা যখন আমি আবার বাচ্চা করব, তখনও যদি সেম বৈশিষ্ট্য এবং সেম কালারের বেরায়, তাহলে পরে বুঝতে পারবেন যে সেই ব্লাড খুব গাঢ় ব্লাডের পায়রা, খুব দামি ব্লাড, সেই পায়রা কিন্তু খুব বহুদিন এগোতে পারবে সামনের দিকে। কিন্তু এখনকার দিনে দেখা গেছে যে ধরুন এর থেকে একটা বাচ্চা বের করা হলো, ছিটে ফিটে বাচ্চা, তো তারপরে বাচ্চাগুলো আর ছিটে ফিটে বেরাচ্ছে না, তারপরে দেখা গেলো অন্যরকম বেরাচ্ছে। তো সেটা কিন্তু মানে পায়রার মধ্যে যে ব্লাড লাইন, সেই ব্লাড লাইনের পাওয়ারটা কমে গেছে বলেই ওরকম হয়। তো আশা করি একদম পুরো ক্লিয়ারভাবে বুঝিয়ে দিয়েছি যে জাত বা জেনারেশন আপনি সেই পায়রাকেই বলবেন বা সেই ধরনের পায়রাকেই বাড়িতে বলবেন যেই পায়রা কিনা আপনার যে মেন মূল পায়রাটা, আপনার যে মূল যে ধাড়ি পায়রাটা, তার মধ্যে সেম সেম বৈশিষ্ট্য আসবে এবং সেম গুণাবলী, সেম স্টাইলের, সেম খেলা, সেম ওরা আসবে, তখনই আপনারা বলবেন যে এটা হচ্ছে একটা এই জাত বা এই জাত থেকে এসেছে বা এই জেনারেশন। হ্যাঁ, তো একদম সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আপনারা কারো বাড়িতে যদি যান, ওই জাত বলে বা যদি কোনো জেনারেশন বলে আগেই ওর লাফালাফি করবেন না, আগে হচ্ছে গিয়ে পায়রার বৈশিষ্ট্য দেখবেন। ধরুন আপনার কারো বাড়িতে একটা পায়রা পছন্দ, ধরুন এই পায়রাটা পছন্দ, আপনি প্রথমে দেখবেন সেই বাড়িতে গিয়ে এইরকম দেখতে কোন বাচ্চা আছে, খাড়ান, চাল চলন, স্টাইল একই রকম কোনটার আছে, এবং পায়রা উড়িয়ে দেওয়ার পরে যদি দেখবেন যে মেন যে পায়রাটা, ধাড়ি পায়রাটা, তার মতো কোন বাচ্চাগুলো উড়ছে, সেইটাই নেবেন একমাত্র, তাহলে হচ্ছে আপনারা একদম পুরো পিওরিটি পাবেন। তো দেশি ব্লাড লাইনের মধ্যে কিন্তু এই জিনিসগুলো আপনাদেরকে মানে দেখা অবশ্যই উচিত, তাহলে কিনা আপনারা ভালো জাতের পায়রা তুলতে পারবেন। একজনের বাড়িতে ভালো পারফরমেন্সের পায়রা, ভালো উড়া খেলার বাচ্চা আপনি নিয়ে আসলেন, ভাবলেন তার জেনারেশন পেয়ে গেছেন, এটা একদম কিন্তু সঠিক নয়, ঠিক আছে? আজকে যেটা বুঝিয়ে দিলাম, আপনারা এইভাবে চললে পরে একদম খুব ভালো পায়রা পেয়ে যাবেন। আর যাই হোক, আপনারা যদি কোনো ভিডিওতে কোনো কোশ্চেন জাগে তো আপনারা কমেন্ট করতে পারেন, আর কোনো ভিডিও লাগলে পরে আমি সেই টপিকে বানিয়ে দেবো, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্তই।